আজকের ভিডিওতে আপনাদেরকে বর্গমূল কিভাবে করতে হয় একেবারে পুঙ্কানোভাবে দেখিয়ে দিব অর্থাৎ বর্গমূলের বয় একেবারেই থাকবে না প্রথমে আমার আমরা একটু প্রশ্নটা লক্ষ্য করে দেখি এক হাজার চব্বিশের বর্গমূল কত এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার উনিশ চতুর্থ পরীক্ষায় আসছিল এবং এটা কতবার যে আসছে বলা বাহুল্য চারটা অপশন রয়েছে আমাদেরকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে সলিউশন করতে হবে আমরা প্রথমত এক হাজার চব্বিশের বর্গমূল নির্ণয় কিভাবে করে একটু দেখি এক হাজার চব্বিশ একদম কম সময়ের ভিতরে আমরা করব বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমত দুর্গর করে নিতে হবে এটা মাথায় রাখতে হবে তারপরে দশ আমরা পাইছি প্রথম দশ বর্গ করতে হবে দুই চার তিন তারিখে নয় চার চারে ষোলো পাঁচ পাঁচ এভাবে দুই স্কোয়ার তিন স্কোয়ার চার স্কোয়ার পাঁচ স্কোয়ার এভাবে করতে হবে এখন আমরা যদি দু গুণে চার নিই কিন্তু দশের ছোট অনেক ছোট আমরা যদি তিন তারিখে নয় নিই হবে চার চার শুধু নিলে বড় হয়ে যাবে তাহলে আমরা তিরি স্কোয়ার নেব তো আমি যদি এখানে তিন দিই তাহলে তিন আর তিন গুণ করলে নয় হবে নয়টা এখানে বসাবো তিন নিলে তিরির উপর স্কোয়ার দিলে নয় হবে নয়টা এখানে বসাবো এরপর বিয়োগ করে দিব। দশ থেকে নয় গেলে এক তারপর একসাথে দুই গুণ নামাতে হবে একসাথে কয় গড় দুই গড় দুই গণ নামাবো দুটো নামার পর এরপর একটা কাজ হচ্ছে যে এটা ডাবল মানে এখানে যে মানটা পাইছি তার ডাবল স্টেপ মনে রাখতে হবে একটু ছয় তিনের ডাবল হচ্ছে কত ছয় তাহলে তিনের ডাবল যদি ছয় হয় আমি যদি এখানে এক বসাই এখানে যদি এক বসাই এখানে যে সংখ্যাটি বসাবো সে একই সংখ্যাটি এখানে বসাবো আমি যদি এখানে এক বসাই এখানে এক বসাইলাম তাহলে একষট্টি এবং একে মনে করো এখানে একষট্টি এখানে এক দিলাম একষট্টি আর একে গুণ করলে একষট্টি কে একষট্টি দ্যাট মিন্স একশো চব্বিশ থেকে যদি একষট্টি চলে যায় আরো অনেক বিশাল একটা মান থেকে যাচ্ছে তা আমি যদি করি দুই যদি করি তাহলে মানে এই কে যদি দুই দ্বারা গুণ করি দুই চার তিন ছয় এবং ছয় দেবুনে কে বারো তাহলে মিলে গেছে আমাদের একশো চব্বিশ আমাদের বর্গমূল হচ্ছে কত বত্রিশ তো এভাবে করে আমরা বর্গমূল বের করতে পারি আশা করি যদি প্রথমবারে প্রবলেম হয় প্রথমবার যদি বুঝতে কষ্ট হয় আরেকটু রিপ্লে করে মেথটা দেখার চেষ্টা করবেন কারণ প্রথমবার একটু কঠিন কঠিন মনে হবে কিন্তু দ্বিতীয়বার যখন দেখবেন একদম ইজি লাগবে যদি আরেকবার দেখতে পারেন সেই সুযোগটা থাকে তাহলে দেখবেন যে অঙ্কটা আপনার জন্য একদম ইজি হয়ে যাবে এবং এই ধরনের অঙ্ক আপনি আরো অনেকগুলো সংখ্যা নিয়ে আপনারা করে ফেলতে পারবেন বর্গম নির্ণয় করে ফেলতে পারবেন আশা করি লেগেছে যারা চাকরি পিপাসু বন্ধুরা আপনারা অবশ্য অবহেলা করবেন না ভালোভাবে ম্যাথগুলো গুলো করে ফেলবেন আমি আবুক স্যার সলেন স্কুলের পক্ষ থেকে প্রতিনিয়ত কিন্তু অনেকগুলো ম্যাথ সলিউশন করে দিচ্ছে আমার চ্যানেলের মধ্যে প্লে করে দিয়েছি আপনারা চাইলে ওই প্লে লিস্টে গিয়ে ম্যাগ সবগুলো ম্যাথ এক একটা করে দেখে আসতে পারেন যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক ও শেয়ার করবেন ভালো থাকবেন সবাই